পার্বত্য চট্টগ্রামের ক্ষুদ্র নৃগোষ্ঠীদের সর্ববৃহৎ ঐতিহ্যবাহী বিজু, সাংগ্রাই, বৈসু, বিহু, বিষু, সংক্রান উৎসব শুরু হয়েছে। এই উপলক্ষে বুধবার ৯ এপ্রিল সকালে রাঙ্গামাটি পৌর চত্বরে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সার্কেল চিফ চাকমা সার্কেল রাজা ব্যারিস্টার দেবাশিস রায়। অনুষ্ঠানে উদ্বোধন করেন রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান কৃষিবিদ কাজল তালুকদার। উক্ত অনুষ্ঠানে উদযাপন কমিটির আহ্বায়ক প্রকৃতি রঞ্জন চাকমার সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন জনসংহতি সমিতির সহসভাপতি ও সাবেক সংসদ সদস্য উষাতন তালুকদার। সকালে রাঙ্গামাটি পৌরসভা চত্বর থেকে বর্ণাঢ্য শোভাযাত্রাটি বের করে রাঙ্গামাটি চট্টগ্রাম সড়কের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে জেলা শিল্পকলা একাডেমির প্রাঙ্গণে গিয়ে শেষ হয়। পুরনো বছর বিদায় ও নতুন বছরকে বরণ করতে পাহাড়ে এখন চলছে সাজ সাজ রব। উৎসবমুখর পরিবেশে চলছে নানা আয়োজন। আগামী ১২ এপ্রিল থেকে শুরু হবে পাহাড়িদের প্রধান এই সামাজিক উৎসব। এই উৎসব ঘিরে সব সম্প্রদায়ের কৃষ্টি, ঐতিহ্য ও সাংস্কৃতিক মেলবন্ধন ঘটছে।
ঐতিহ্য, ইতিহাস, প্রথা, রীতি, তাদের যে অস্তিত্ব, তাদের যে চিন্তা ভাবনা, দর্শন নিয়ে তারা আলাদাভাবে বেঁচে থাকতে চায়। সেখানে তারা যদি নিজস্ব সংস্কৃতি, নিজস্ব আচার অনুষ্ঠান নিয়ে যদি বেঁচে থাকতে চায়, তাহলে বাংলাদেশের আপামর জনগণের সেখানে মাথা ব্যথা হওয়ার কোনো কারণ আমরা দেখি না। এই জন্যে আমরা দেখি বন্ধুরা, বাংলা ভাষাভাষী যারা রয়েছেন, সারা বাংলাদেশের 17 কোটি মানুষ রয়েছেন, ওনাদের মাঝে আজকে এই পার্বত্য অঞ্চলের তথা সমতলের আদিবাসীদের নিয়ে নতুন করে ভাবনা করা প্রয়োজন রয়েছে।
অভিনন্দন জানাবো, ধন্যবাদ জানাবো আপনারা যে এই র্যালির উদযাপন করেছেন, এবং আমি আশা করব যে সামনের যে সংক্রান্তি এই উৎসবে কেউ বিশুরা বলি, কেউ বিশুবতকে বিশু বিহু বসু নিয়েছি, কেউ সংক্রান্তি থেকে সংগ্রাই সংক্রান্ত সংক্রান্ত নিয়েছি, দুটোই একই উৎসব, একই উৎসব। তো এই উৎসবের সকলের বাড়িতে সকলের সমৃদ্ধ হোক, শান্তি পুনর্প্রতিষ্ঠিত হোক, সকলে ভালো থাকবেন, এটা আমি আশা করবো। সকলকে আমার শুভেচ্ছা জানাবো, আবারও ধন্যবাদ।